টিকিট পেয়ে কিরকম লাগছে?
টিকিট পেয়ে মানে এটা আবার কিছু ব্যাপার নাকি? পার্টি আমাকে দায়িত্ব দিয়েছে অভিষেক হারানোর জন্য, আমি আমার কাজটা সম্পন্ন করব।
আচ্ছা, এই টিকিট পাওয়ার জন্য প্রধানমন্ত্রী মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে কিভাবে ধন্যবাদ দেবেন?
আমি তো মোদিজি, অমিত শাহজি এবং আমার যে সিলেকশন কমিটি, রাজ্যের সভাপতি, রাজ্যের এলওপি, রাজ্যের সংগঠন মহামন্ত্রী এবং আমার যারা যারা রয়েছেন প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ, প্রত্যেককে আমি প্রণাম জানাই যে তারা আমাকে দায়িত্ব দিয়েছেন অভিষেকের মতো অভিশাপকে ডায়মন্ড হারবার থেকে হটিয়ে সন্ত্রাসমুক্ত ডায়মন্ড হারবার করার জন্য।
চেনা জায়গা হিসাবে কতটা সুবিধাজনক মনে করছেন?
আপনি ডায়মন্ড হারবারে কি নিরপেক্ষভাবে ভোটটা করতে দেবেন? যদি করতে দেন অভিষেকের জামানত জব্দ হবে, লিখে নিন, রেকর্ড করে দিন, অন রেকর্ডে বলছি। ওকে কে সব কথা ঘেন্না করে,
আর
ও তো ভোটই করতে দেয় না কাউকে।
বাম প্রার্থীকে কতটা গুরুত্ব দিচ্ছেন?
দেখুন, বামপন্থী একটা কি বিধানসভা আছে নাকি? কেন ওদের কথা বলছেন? ওরা তো এখন মাইক্রোস্কোপে দেখা যাচ্ছে, ওদের কথা আমি ভাবি না, ঠিক আছে? আর এখানে অ্যাকচুয়ালি কোনো পার্টির ভোট হবে না।
আচ্ছা আচ্ছা,
শুনুন, ডেমোক্রেটিক সিস্টেম, সিপিএম থাকবে, তৃণমূল থাকবে, কংগ্রেস থাকবে, বিজেপি থাকবে।
হুম,
এখানে ডেমোক্রেটিক রাইটসটাকে মানুষ হরণ করেছে অভিষেক ব্যানার্জি আর তার ক্রিমিনাল বাহিনী। এইটার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করবে এলাকার লোক। এবারে ভোটটা এটাই হবে, অভিষেক নামক অভিশাপ মুক্ত ডায়মন্ড হারবার। মোদিজি গ্যারান্টি ছিল বিকাশশীল ভারত, আমার গ্যারান্টি হচ্ছে সন্ত্রাস মুক্ত ডায়মন্ড হারবার। আমাকে দমন করার জন্য অভিষেক ব্যানার্জি আমার বাড়ি 300 মিটার আগে তার ক্রিমিনাল বাহিনী রাখতো।
হুম,
লিপস অ্যান্ড বাউন্ডসের যে জায়গাটা, যেটা হাইকোর্টের নির্দেশে সিল হয়ে গেছে, ওখানে বিল্ডিং করে শওকত মোল্লা ক্রিমিনালদের নিয়ে রাখতো, এত জায়গা থাকতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি জেলা সভাপতি ছিলাম 2017-এ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার এখন লিপস অ্যান্ড বাউন্ডস বলছে, 2014 সালে এই ফাইল আমি বার করে দিয়েছিলাম।